বেশ কয়েক বছর পূর্বে আম্রকুঞ্জ নার্সারির কর্মযজ্ঞ শুরু হয়, আর সেই কর্মযজ্ঞ আজ সুবিশাল এলাকার মধ্যে প্রসারিত। তো আমরা জানি আম্রকুঞ্জ নার্সারি আমের স্বর্গরাজ্য। দেশি বিদেশি সেরা সেরা বিভিন্ন যে প্রজাতিগুলো, সেই প্রজাতিগুলো নিয়ে কাজ করা হয়। কিভাবে গাছ রাখবেন, চারা গাছ কিভাবে চারা লাগাবেন, পরিচর্যা কী করবেন, এই সমস্ত কিছু এই নার্সারি থেকে বিভিন্ন সময় তুলে ধরা হয়। আর নতুন নতুন তো যে প্রজাতি, সেগুলো নিয়ে কাজ চলছে, গবেষণামূলক কাজ চলছে। কোন আম খেতে ভালো, কোন আম খেতে খারাপ, কোন আমের ফলন বেশি, কোন সময় আম পাকে, স্বাদ কেমন, এই সমস্ত কিছু নিয়ে কর্মযজ্ঞের একেবারে সুবিশাল প্রসার লাভ করেছে আম্রকুঞ্জ নার্সারিতে। আজকে আমরা বেশ কিছু নতুন ভ্যারাইটি বা নতুন প্রজাতির যে আম, সেগুলো নিয়ে আমরা প্রতিবেদন তুলে ধরব। অবশ্যই আমের স্বাদ নেওয়া হবে, কোন আম খেতে কেমন অবশ্যই দর্শক বন্ধুদেরকে জানানো হবে। আর এর সাথে বলে রাখি, আম্রকুঞ্জ নার্সারি 2025 সালে যে ম্যাঙ্গো প্রদর্শনী বা আম প্রদর্শনী মেলা, সেটা এই বছর থেকেই শুরু হয়েছে। পরের বছর মে মাসের শেষ সপ্তাহ অথবা জুন মাসের প্রথম সপ্তাহে প্রদর্শনী হবে। তবে যে কেউ আমের স্টল বসাতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে আম্রকুঞ্জ নার্সারিতে যোগাযোগ করে নিতে হবে। তো চলুন আজকের প্রতিবেদনটা শুরু করা যাক। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে সকলকে স্বাগত। আর আজকে আমার নর্থ বেঙ্গলের বহু বন্ধুর সঙ্গে দেখা বাগান ভিজিট করতে করতে। আর আমাদের সঙ্গে তো সুপ্রতিম দা প্রিয় মানুষ, তিনি তো আছেন, আর আমার সঙ্গে প্রায় দেখা হয়, আমি মাঝে মাঝে আসি। তো যাই হোক, আজকে একটা বিরাট আনন্দের ব্যাপার, যেহেতু একসঙ্গে এত মানুষকে আমরা পেয়েছি এবং বিভিন্ন আম, সেই আমের কেমন স্বাদ, আমের রং কীরকম, গাছের ভ্যারাইটি কীরকম, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আমার এই প্রতিবেদনে তুলে ধরছি।
আজকে অনেকেই এসছেন, দেখতেই পাচ্ছেন যে আম্রকুঞ্জতে, এবং আজকে আমরা বেশ কিছু আমের রিভিউ দেব। হ্যাঁ, অনেকেই আছেন, বাসুদা আছেন, দীপঙ্কর দা আছেন, রূপঙ্কর দা আছেন, হ্যাঁ, শঙ্কর দা তো ক্যামেরার ওপারে। অনেকেই আসাম থেকে উনি এসছেন। তো স্বাভাবিকভাবে আমরা শুরু করছি একটা ভালো মিষ্টি আম দিয়ে। হ্যাঁ, সেটা মিষ্টি আমটা এটা সুগার লোফ।
ওকে, সুগার লোফ আপনারা জানেন, আমরা অনেক কটা ভিডিওতে বলেছি এটা, যে এটা জিলের তৈরি একটা আম। এটার আরেকটা নাম হচ্ছে জিল ফোর ম্যাঙ্গো। হ্যাঁ, জিল ফোর ম্যাঙ্গো প্রচুর মিষ্টি আম। আমরা দেখেছি যে ইউএসএ ফ্লোরিডাতে ওখানে 26-27 এরকম টিএসএস পাওয়া যায়, প্রচুর মিষ্টি এবং ভালো নাকি ফ্লেভার আছে। এবং ওখানকার অনেক আম বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে দেখেছি, ওদের বক্তব্য হচ্ছে যে আমি ভারতের কন্ডিশনে ভারতে এই আমটার নাকি আরও ভালো স্বাদ আসার কথা। হ্যাঁ, কারণ ভারত জানেন আপনারা, ইন্ডিয়া হচ্ছে আমাদের মানে আমের সব থেকে ভালো দেশ, যেখানে ভালো সব থেকে ভালো ভালো আম তৈরি হয় এবং স্বাদ সব থেকে ভালো। তো স্বাভাবিকভাবেই যেটা আমেরিকার যে আমগুলো সেগুলো এখানে এলে নাকি তা সেখানকার থেকেও ভালো টেস্ট হবে, সেটা ওদের বক্তব্য। তো আমরা আজকে এটা কাটবো, হ্যাঁ, তো সেটা ওদের বক্তব্য কতটা সঠিক সেটা আমরা দেখব। ওকে, এবং এখানে কতটা মিষ্টতা পাচ্ছি আমরা অবশ্যই সেটা দেখব। সবাই এসছেন। আর দেখে দিই, এটা পুরো আমাদের সুগার লোফের সারি আছে। এটা দেখতেই পাচ্ছেন যে আমরা মানে হাই ডেন্সিটি, আলট্রা হাই ডেন্সিটিতে আমরা লাগিয়েছি গাছ গাছ গাছ।
দেখি তো
এবং আমের সাইজ দেখছেন কতটা বড় সাইজ হয় আম।
এর এইদিকে এখানে গাছগুলো একটু দেখে
আমগুলো দেখেন, এই দেখুন সাইজ দেখুন আমগুলো যথেষ্ট বড় বড় আমের সাইজ। 1.5 বছর বয়সের গাছ, 1 বছর 8-9 মাস বয়স গাছের। এবং ক্যানোপিটা দেখুন, ক্যানোপি কেমন হয়, হ্যাঁ, ঝোপালো কেমন হয় গাছগুলো দেখতেই পাচ্ছেন।
বিয়ারিং খুব ভালো।
হ্যাঁ, বিয়ারিং তো আপনারা দেখছেন। আচ্ছা, ছুরিটা
দাদা, রসের তো একদম বন্যা বইছে দেখি,
হুম, খুবই রসালো আম।
জুসি আম।
45
আচ্ছা, এটা দেখুন, এটা উপরটা তো দেখতেই পাচ্ছেন কালার, ভেতরেরটাও দেখুন, ভেতরের কালারটা।
একদম অরেঞ্জ।
হুম, খুব সুন্দর কালার। অসাধারণ খেতে। বিদেশি আমগুলো এত ভালো হয় না আমাদের এখানে, কিন্তু ভালোই হচ্ছে।
দাদা,
এটা দুর্ধর্ষ স্বাদ।
বিদেশি আম আমাদের এখানে এত ভালো হবে মানে আশাই করা যায় না।
অসাধারণ খেতে, অসাধারণ।
রূপম দা কেমন লাগলো?
হুম, একটু খেয়ে দেখছি আগে। সত্যি দারুণ, আঁশ নেই বললেই চলে। আর একটা দারুণ ফ্লেভার রয়েছে, আর মিষ্টতা তো খুব ভালো। হ্যাঁ, ব্রিক্স মিটারে 19 দেখালো ঠিকই, কিন্তু আমার মুখে এটা খেতে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে যে এর থেকে বেশি।
23-24 হতে লাগে আমার মতে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এটাকে হয়তো ঘরে আরও দু একদিন রাখলে এর ব্রিক্স মানটা অনেকটা ভালো হয়ে
হ্যাঁ হ্যাঁ,
ভালো
আসতো।
এগুলো আজকেরই তো পাড়া আম, এগুলো বাড়িতে দুদিন রাখলে ব্রিক্স বাড়ে স্বাভাবিকভাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে খেতে সত্যি দুর্দান্ত, আলাদা রকম টেস্ট।
আর আমাদের তো বহু ভিডিওতেই দেখেছি ব্রিক্স মান কোনোদিনও মিষ্টতার সঠিক পরিমাণটা তুলে ধরতে পারে না।
সেটাই।
ব্রিক্সে যেটা কম আছে সেটা খেতে অনেক অনেক বেশি।
না, এটা এমনিতেই আমরা দেখেছি ইউএসএতে রেকর্ডের যে এটা 26-27 TSS থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় এটাই প্রথম আম কিন্তু, মানে
না খুব ভালো, খুবই ভালো খেতে।
ও, প্রথম আম।
প্রথম আম গাছের এটা।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই প্রথম আম এবং আপনারা আসবেন বলেই
এক বছর পরে হয়তো আরো বেটার রেজাল্ট
হ্যাঁ,
এটাকে তোলা।
পারফর্ম করতে পারে।
হ্যাঁ, অনেক সময় কিন্তু দেখা যায় দাদা যে গাছের বয়স একটু বেশি হলে
প্রথম বছর অত মিষ্টি হয় না,
বয়স বাড়লে ধীরে ধীরে বাড়তে থাকে।
ফলের গুণমানটা অনেকটা বেশি
যত
ঠিক ঠিক
হয়, তাই না?
বয়স হবে তত ভালো ভালো হবে।
ঠিক।
সেটাই সেটাই।
তবে বিদেশি আম হিসাবে যথেষ্ট করার
যথেষ্ট
প্রচুর বিদেশি আম এত ভালো হবে আমি ভাবাই যায় না।
মতো।
সবচেয়ে বড় বড় কথা এটার বিয়ারিংটা ভালো, ফলের সাইজ ভালো, খেতে দুর্দান্ত।
প্রচুর সাইজও ভালো, আঁশ নেই, আঁশ একদমই নেই।
আর কি চাই একটা ভালো ভ্যারাইটি তো এইগুলোই সত্যি।
ইন্ডিয়ান আমের মতো ফ্লেভারও আছে,
সেটাই সেটাই।
আঁশ নেই একদম।
ভালো।
দাদা আপনার কাছে তো অনেক ধরনের আমি দেখেছি, তো এখন যে আমটা দেখাচ্ছেন এটা কি আম দাদা?
এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ।
আচ্ছা,
এটা বেসিক্যালি ইউএসএ ফ্লোরিডার ভ্যারাইটি।
ওকে,
জিল 80 বলে একটা ভ্যারাইটি আছে, তারই সিডলিং থেকে হয়েছে এটা। হ্যাঁ, জিল যে ফার্ম আছে তাদেরই এটা ভ্যারাইটি, জিল 80-রই সিডলিংস ফ্রুট পাঞ্চ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কি আরো কালার হয় নাকি?
এটা পুরো কালারফুল ম্যাঙ্গো।
আচ্ছা,
হ্যাঁ, এক বেশ সুন্দর কালার হয়। এখানে দেখতেই পাচ্ছেন ঠিক সূর্যের রোদ পড়ছে না বলে কালার তত ভালো আসছে না, তবে বিয়ারিং ভালো।
হ্যাঁ হ্যাঁ
এটা 1.5 বছর বয়সের গাছে দেখছেন, এবং সাইজও ভালো আমটার।
হ্যাঁ, সাইজটা তো বেশ ভালো।
হ্যাঁ, সাইজ খুবই ভালো। এবং এগুলো মানে এটা কিন্তু প্রথম আম এই গাছের। হ্যাঁ, এটা রেগুলার বিয়ারিং, রেগুলার বিয়ারিং।
এটা কি রেগুলার বিয়ারিং? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং গাছের ক্যানোপি দেখে বুঝতে পারছেন যে এগুলো আপনারা মানে টবে করতে পারেন বা হাই ডেন্সিটিতে অবশ্যই ফার্মিং করতে পারেন এগুলোর।
হ্যাঁ।
হ্যাঁ, যে কালারটা দেখুন।
আচ্ছা, আমটার ভিতরটা একটু দেখাচ্ছি।
হুম হুম হুম
তো দেখুন আমটার কালারটা কতটা সুন্দর এসছে, একদম গাঢ় হলুদ ইয়েলোইশ কালার রয়েছে। আর আঁশ সামান্য রয়েছে না দাদা?
হ্যাঁ, সামান্য আঁশ রয়েছে।
সামান্য একটু আঁশ রয়েছে, কিন্তু আপনি যে ফলটাকে কাটলেন একদম অ্যারোমা কিন্তু চারদিক দিয়ে একদম ছড়িয়ে গিয়েছে। দারুণ সেন্ট।
অ্যারোমা ভালো আছে, খুবই ভালো অ্যারোমা আছে।
হ্যাঁ, আর অ্যারোমাটা খুব ভালো রয়েছে। দেখো তুমি সন্তু, দেখো তুমি, বেশ সুন্দর অ্যারোমা।
এটা টেস্ট করে দেখুন একটু।
আমি একটু কাছ থেকে দেখাই আমটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমটা কাছ থেকে দেখালে আপনারা সবাই বুঝতে পারবেন। খুব সুন্দর একটা আম, আর চারিদিকে রসে ভর্তি আমটা, এবং একটা রসালো বেশ সুন্দর একটা আম,
দীপঙ্কর দা আসুন আসুন
না সত্যি রস একদম ভরে গিয়েছে।
আর অসাধারণ, হ্যাঁ ভিতরটা অসাধারণ রং।
হ্যাঁ, হাত একদম ভরে গিয়েছে রসে। তো একটু একটু টেস্ট করে দেখছি দাদা কেমন এটা।
আসুন আসুন, টেস্ট করতে। হ্যাঁ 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 হ্যাঁ, টেস্ট
অবশ্যই।
তো এটা খেয়ে দেখছি একটু।
করার জন্যই তো।
না তুমি নাও নি, নাও একটু
হ্যাঁ, তুমি খাবো কি, তারপর আমি খাবো।
দেখছি একটু।
দাদা দাদা।
সত্যি কি বলবো, একদম একই রকমই লাগলো ওই সুগার লুপের মতোই। ওটাও যেমন খুব মিষ্টি ছিল, এটাও দুর্দান্ত খেতে সত্যি। মানে আমি সত্যি বলতে খালি মুখে এটার আলাদা করতেই পারছি না টেস্টের দিক থেকে। এটাও খুব সুন্দর, আর এটা হালকা সুন্দর একটা টেক্সচার রয়েছে।
বাট এটা থাকে না একটা স্লাইটলি 1-2% টেং
কাটুন এটা।
হ্যাঁ হ্যাঁ, আর সামান্য একটু টক ভাবের পাঞ্চ রয়েছে, পুরো টক নয় কিন্তু, এটা মিষ্টতাটাকে আরো এনহ্যান্স করেছে, আরো খুব সুন্দর করেছে এটা।
এটা পাঞ্চ আছে, একটা পাঞ্চ আছে। বাট আরোমা একদম এক্সিলেন্ট হয়,
এটাই সত্যি খুব ভালো খেতে।
আরোমা একদম এক্সিলেন্ট।
आप সামনে আইয়ে, সামনে আইয়ে, आप সামনে।
তুমি একটু খেয়ে দেখো।
মিঠাৰ লগত অলপ শ্লাইটলি টেঙা ভাৱ আছে ইয়াতে। আৰোমাটো এক্সিলেণ্ট হয়, একদম পূৰা গোন্ধাই গৈছে গোটেই এৰিয়াটো এটি। আৰু একদম ট'টেলি
ধুতে হবে, ধুতে হবে।
দাঁড়ান, আমি ধুয়ে নিয়ে চলে আসছি।
খাব পাৰি, অকল বাকলিটোৰ বাহিৰে একদম ট'টেলি ইটেবল হয়, পুৰা ট'টেলি।
আচ্ছা
মানে খোসাটাও খাওয়া যায় আর কি, এটা বলছে।
আচ্ছা।
দুর্দান্ত একদম। হ্যাঁ,
হারভেস্ট মন
আচ্ছা দাদা, আপনাকে এখানে আমি একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে সব গাছগুলো রয়েছে সব ছোট ছোট বা ডুয়ার প্রজাতির গাছ, এগুলো কি সব ভি গ্রাফটিং না জোড় গ্রাফটিং এর গাছ?
না, এগুলো সবই জোড় কলমের গাছ আছে এখানে। তবে আমার যেটা মনে হয় যে ভি গ্রাফটিং জোড় কলমের মধ্যে বিশেষ কোনো ডিফারেন্স নেই।
ওকে,
জোড় কলমে হয়তো একটু ক্যানোপি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তবে মেন হচ্ছে গ্রাফটিংটা ঠিক হচ্ছে কিনা, সেটাই হচ্ছে মেন কনসার্ন।
হুম, এটাই এটাই।
কারণ ভি গ্রাফটিং তো সদ্য এসছে, জোড় কলমই আগে হতো। হ্যাঁ, এবং আমরা ছোটো থেকেই দেখছি যে বড় বড় গাছ, সেগুলো তো জোড় কলমেরই গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মেন হচ্ছে যে গ্রাফটিংটা কেমন হচ্ছে, সেটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেক ভি গ্রাফটিংয়ের গাছেও সমস্যা হয়, জোড় কলমের গাছেও সমস্যা হয়, তো সেটা কোনো সমস্যা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে গ্রাফটিংটা ঠিকঠাক হয়েছে কিনা, সেটাই হচ্ছে মেন।
তবে আপনার গাছগুলোকে সবই দেখছি খুব ডোয়াপ নেচারের, একদম ঝোপালো, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, মানে বেসিক্যালি
রূপম দা এই কথাটা বলে দাও যে যারা গাছ
হুম।
প্রুনিংটা ঠিকঠাক করতে পারলে কিন্তু হবে।
নিবে তারা কিরকম পরিচর্যা করছে তার উপরে।
কোন গাছ নেবো, ভি গ্রাফটিং না জোর কলমের গাছ? হ্যাঁ, তো আমিও কিন্তু এটা ব্যক্তিগত মত আমারও যে আপনার গাছটাকে সঠিকভাবে যত্ন পরিচর্যা করতে হবে, একদম সঠিক টাইমে প্রুনিং করতে হবে, তাহলে কিন্তু গাছগুলো এত সুন্দর শেপ আসবে।
যেটা খুশি নিতে পারেন, যেটা খুশি নিতে পারেন। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনার তো প্রত্যেকটা গাছই দারুণ শেপ, আর প্রত্যেকটা বাগানের এরকম ড্রিম থাকে যে এরকম একটা আমি সুন্দর ক্যানোপি একটা গাছ করব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে আম ধরার জন্য গাছ এগুলো ডালগুলো ঝুঁকে গেছে। ওই গাছটাতে দেখুন, ওখানে আমরা আম রাখিনি গাছটাতে, কারণ কম বয়সী গাছ তো সব গাছে আম রাখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গাছটা কি সুন্দর গাছ হয়েছে একদম।
আপনি দেখুন এইভাবে ঝোপালো আপনার করতে পারেন।
দাদা এই গাছটার বয়স কত? এটা মাত্র 1.5 বছরের গাছ।
1.5 বছর বয়স।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে না করেও 50টার উপরে ডাল রয়েছে।
ক্যানোপি তো দেখো না, এক্সিলেন্ট ক্যানোপি।
আর
তবে ক্যানোপি ঠিক আছে, বাট মাঝখানের ডালগুলোকে কিন্তু কাটতে হবে, আমরা কাটবো না, মাঝখানের ডালগুলো কাটতে হবে।
হুম হুম হুম
তাহলে এমনভাবে যে প্রুনিং করবেন যাতে মানে সানলাইট সমস্ত পাতায় পড়ে, এটা দেখতে হবে।
হুম সানলাইটটা, হ্যাঁ মানে এই জায়গাটাকে ওপেন করে দিতে হবে, তাই না?
সানলাইটটা ওই জায়গাটা আছে ঠিক আছে, মাঝখানটাকে ওপেন করতে হবে যাতে নিচের ডালগুলোতেও রোদটা পড়ে,
হ্যাঁ হ্যাঁ, রোডটা প্রপারলি পায়, ঠিক ঠিক।
রোদটা পড়লে হয়তো যে পোকামাকড় আক্রমণটা অনেক কম।
আক্রমণ কম হবে, ফাঙ্গাল অ্যাটাক কম হবে এবং সবকটা পাতা সমানভাবে খাদ্য তৈরি করতে পারবে।
হুম হুম হ্যাঁ, গাছটার বেশ সুন্দর দেখছি ফুড বেয়ারিং। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে ক্যারি, এটাও ইউএসএ ফ্লোরিডার ভ্যারাইটি ক্যারি।
আচ্ছা, ক্যারি।
ক্যারি প্রচুর প্রচুর বিয়ারিং দেখুন গাছটাতে।
হ্যাঁ সত্যি তো প্রচুর পরিমাণে ধরে রয়েছে,
হ্যাঁ, এগুলো সবই 2 বছর বয়স, একটারও কোনো গাছের হয়নি কিন্তু বয়স।
2 বছরেরও কম গাছ।
2 বছর, 1 বছর 8-9 মাস হয়েছে এগুলোর প্ল্যান্টেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, ভালো ভালো বিয়ারিং এটা ক্যারি।
দাদা দেখি আপনার একটা পরিণত ফল দেখাচ্ছেন, এটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন।
তো ফলের কি কালার দুর্দান্ত, মানে কি বলবো, একটা অরেঞ্জ আর ইয়েলোর একদম মিক্সচার একটা কালার, দারুণ এসছে কিন্তু। আর এর যা অ্যারোমা, মানে কি বলবো, মানে আমি এখান থেকে ধরে রয়েছি, এখান থেকে আমি এটা পাচ্ছি আর কি, এর অ্যারোমাটা দারুণ। তো দাদা এটা একটু কাটুন দেখি কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু সিডও খুব ছোট,
ও, এটা সিটটা ছোটো,
সিডটাও ছোট, বোঝাই যাচ্ছে কাটার সময়।
সাইজ কীরকম হয় দাদা এটা?
এটা সাইজ এরকমই হয়, এটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
সাইজটা বেশ সুন্দর, মানে স্ট্যান্ডার্ড সাইজ আর কি, খুব বড় নয় এটা, যে বড় প্রজাতির আম তেমন নয়, কিন্তু বেশ সুন্দর সাইজ একটা আমের।
বড় না,
সাইজ
একটু কাছ থেকে একটু দেখাই।
দেখুন ভেতরটা,
আমের বাইরেও যেরকম ভেতরেও ওরকম।
বাইরের কালার ভেতরের কালারটা একই।
হ্যাঁ দুর্দান্ত।
দারুণ কালার।
বাইরের কালার দেখুন আর ভেতরের কালার দেখুন, একদম ইয়েলো আর তার সঙ্গে অরেঞ্জ একটা ভাব রয়েছে, একদম দুর্দান্ত।
যাই হোক, আমি একটু খেয়ে আমি স্বাদটা অতি
দীপঙ্কর দা,
হ্যাঁ তুমি খাও।
অবশ্যই বলছি।
একটা দুর্দান্ত স্বাদ এবং খুব মিষ্টি একটা আম।
ভাইয়া আবাজ ইধার আছে, ইধার।
বিদেশি আমগুলো যে এত মিষ্টি হয় এটা কিন্তু আমাদের খুব একটা জানা ছিল না।
সত্যি তাই।
দেশীয় আমের পাশাপাশি এই সমস্ত বিদেশি আমগুলো খুব সুন্দর, যেমন খুব সুন্দর একটা স্বাদ রয়েছে, একই সাথে এই যে গন্ধটা এটাও কিন্তু অসাধারণ।
দীপঙ্কর দা, এই শঙ্কর দা,
আর এটা খেয়ে আমি একটা জিনিস দেখলাম যে এর যে মানে আঁশ মানে চোচাটা রয়েছে আর কি, মানে হ্যাঁ খোসাটা রয়েছে, তার নিচে কিন্তু আলাদা রকম একটা ফ্লেভার রয়েছে, একটা দারুণ একটা ফ্লেভার রয়েছে।
দেখি ক্ষমতা
তবে এই আমটা বুঝলা মানে বেশি হয়ে গেছে।
না,
তো আমরা ইতিমধ্যেই অনেকগুলো আম টেস্ট করলাম আর তার রিভিউ দিলাম। তো দাদা এবার কোন আমটি আমাদের টেস্ট করাবেন?
এটা হচ্ছে শ্রীলঙ্কার খুব বিখ্যাত আম, কেলানি সিলেকশন। বছরে বছরে দুবার ফলন হয়।
দাদা একটু আগে এসো।
এটাই প্রথম আম আমার মনে হয় ভারতের মাটিতে খুব সম্ভবত প্রথম আম আমরা টেস্ট রিভিউ দেবো কেলানি সিলেকশনের।
তো আমটাকে দেখাচ্ছি, দেখুন
একটু আমটাকে কাছ থেকে দাদা দেখাচ্ছেন।
আমটার হচ্ছে সাইজটা একটু ছোটই দাদা, হ্যাঁ কিন্তু নিশ্চয়ই বিশেষত্ব রয়েছে।
সাইজটা একটু ছোট হয় এবং বিয়ারিং দেখছেন, একটা 1 বছর বয়স বা 1 বছর 3 মাস বয়সের গাছে
ছোট গাছে অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়ারিং দেখছেন, বিয়ারিং কিন্তু খুবই ভালো।
খুবই ভালো।
সেটা ঠিক, প্রথম বছর ফলন হিসাবে অনেক যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও কোনোদিন কেলানি সিলেকশন খাইনি, প্রথম খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেটুকুনি এর আগে আমরা বলেছি সবই এর অলরেডি, হ্যাঁ শুনে মানে যেটা রেকর্ডেড আছে অনলাইন প্ল্যাটফর্মে বা যাদের বাগানে ধরেছে তাদের কথা শুনে আমরা রিভিউ দিয়েছি।
মানে শুনে আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা,
দাদা এই গাছগুলো কি কেলানি সিলেকশন? এগুলো
না, ওগুলো টিজেসি,
এটা আমি আমের ভিতরটা একটু দেখাই।
খুবই ভালো আম,
যাই হোক, যদিও ছোট ছোট করে কাটা হয়েছে, কারণ আমরা অনেক বন্ধুরা আছি সেই কারণে। ভিতরে খুব সুন্দর একটা রং। যাই হোক, খেয়ে আমার দুই দাদা খাচ্ছে।
আমরা পুরোপুরি পাকেনি, ভেতরটা দেখলে বুঝতে। ও সরি,
ঠিক ঠিক, সত্যি দারুণ খেতে দাদা, আপনি একটু খেয়ে দেখুন,
অসাধারণ আম, দারুণ আম, দারুণ দাদা, এত
আচ্ছা
আপনি যেহেতু এখনো খাননি,
সুন্দর ফ্লেভার,
না আমি তো খাবো, আছে আম
হ্যাঁ খেয়ে দেখুন।
টেক্সচার, মানে কি বলবো,
আপনাদের খাবোই।
যে
আঁশ তো একেবারেই নেই,
দীপঙ্কর দা,
কটা আম খেলাম তাদের মধ্যে অতি অবশ্যই এটা অন্যতম আম।
সবথেকে সেরা ফ্লেভার,
উন্নত
সবথেকে মানে ফ্লেভারটা এত সুন্দর,
একদম বেস্ট।
এটা কিন্তু বছরে দুবার হয়, গত বছর শীতকালে কিন্তু হয়েছিল আমটা।
ইউনিক, একেবারে ইউনিক
বাহ, তাহলে তো
দাদা।
হ্যাঁ,
ভালো একটা।
এরকম ফ্লেভারের এরকম আম যদি বছরে দুবার হয়
এবারে
কেনেডি কেনেডি ছিল কেলানি
তাহলে তো মনে করুন মানে এক্সোটিক কোয়ালিটির আম বলতে পারে।
মানে আমরা হ্যাঁ এর আগে ভিডিওগুলোতে বলেছিলাম, ইউটিউবের ভিডিওগুলোতে, এই আমার দাদু আছেন,
আপনি একটা খান, আপনি একটা খান।
এটা ইয়ে।
ভিডিও করেছিলাম, তো আমরা বলেছিলাম যে খেতে ভালো, কারণ সেগুলো কিন্তু আমরা নিজেরা খাইনি তখনও, কারণ গত বছর শীতকালে ধরেছিল বাট পাকা পর্যন্ত ছিল না। বানরের উৎপাত প্রচুর, তখনও আমরা ফেন্সিং করিনি বলে বানর খেয়ে গেছিলো, যার ফলে আমরা আর ভিডিওটা করতে পারিনি। কিন্তু এবছর রয়েছে এখনও আম, বানর তো এখনও ঢোকে বাট এত দূর আসতে পারেনি, এটা মাঝামাঝি তো।
সাইডের আমগুলো খায় মাঝে মধ্যে এসে, তো এটা থেকে গেছিলো আর কি, এই আমগুলো আছে।
না সত্যি দারুণ দারুণ খাবার।
হ্যাঁ আচ্ছা,
এই এই এই
অসাধারণ একটা স্বাদ।
মানে উনি খুবই খুবই, হ্যাঁ ওনার রেকমেন্ডেশান, এবং উনি বিরাট বড় একজন বাগানি, তো ওনার সঙ্গে যে সম্পর্ক আছে উনি মিথ্যে কথা বলবেন না, এই আশা ভরসা নিয়ে আমরা রিলিজ করে দিয়েছিলাম
রেকমেন্ডেশন এই।
আচ্ছা আচ্ছা।
আম টেস্ট করার আগে, এবং সেটা আমরা ভিডিওতে বলেছি।
আচ্ছা
হুম হুম
আচ্ছা, আরেকটা আম আমরা কিন্তু যেটা আগের বারে এর সঙ্গে একসঙ্গে ভিডিও করেছিলাম সেটা দেখাচ্ছি, সেটা পাকেনি, এটা দুর্ভাগ্য আমার যে আপনাদের এটা টেস্ট করাতে পারলাম না, সেটা হচ্ছে টিজেসি। আপনাকে দেখাই, এটাও সেই 1.5 বছর বয়সের গাছ, এবং আমগুলো দেখুন, এগুলো দেখুন আম আছে, আবার এখানে দেখুন মুকুল আসছে।
পাশে আরেকটা রয়েছে।
তো কেলানি সিলেকশনও এবারে মুকুল চলে আসবে, মুকুল আসতে শুরু করেছে দেখছেন টিজেসির, এগুলো টিজেসির গাছ কিন্তু, আমের সঙ্গে সঙ্গে এই যে দেখুন মুকুল আসতে শুরু করেছে, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল আসছে।
হুম।
আপনি বাগানের প্রত্যেকটা গাছে দেখুন মুকুল আসা শুরু হয়েছে, প্রত্যেকটা গাছে টিজেসির যত গাছ আছে প্রতিটা গাছে মুকুল আসা শুরু হয়েছে জাস্ট।
হ্যাঁ, যেমন এই গাছটাতে দাদা।
এটা পাকবে কখন? পাকার টাইম
এটা পাকা এখনও তো পাকেনি, এই প্রথমবার মানে এই সিজনে আমরা মানে যেটা অফ সিজনে যেটা হয় গত বছর তখন আমরা টেস্ট করেছি, বাট সিজনের আম গত বছর আমরা টেস্ট করি, কারণ তখন এর বয়স 6 মাস ছিল, যার ফলে আম রাখিনি, অফ সিজনেই রাখা হয়েছিল কিছু আম, সেগুলো ভিডিওতেও আমরা দেখিয়েছি।
আচ্ছা দাদা, বলছিলাম যে এটা তো একদম তাহলে 12 মাসই পিওর বলাই যেতে পারে, কারণ হচ্ছে ফল রয়েছে অলরেডি, আবার ফুল আসা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের বলে দিই, ওয়েদার একটা ড্রাই জোন, একটা ওয়েট জোন, আর একটা মানে মিড, মানে মাঝামাঝি আর কি।
হ্যাঁ।
তো ড্রাই জোন এবং মিড জোন যেটা ওদের মিড ওয়েট জোন বা মিড ড্রাই জোন, সেখানে প্রচুর পরিমাণে ফলন হয়, এবং যেটা ওয়েট জোন সেখানেও ফলন হয় ভালো। কিন্তু ওদের যেটা ড্রাই জোন তার থেকে বৃষ্টিপাত আমাদের সমান, মানে ওদের যেটা ড্রাই জোনে যেটা বৃষ্টিপাত হয়, জানেন শ্রীলঙ্কাতে বছরে দুবার বৃষ্টিপাত হয়, তো আমাদের মানে যে বৃষ্টিপাত হয় আর ওদের ড্রাই জোনে যা বৃষ্টিপাত হয় প্রায় সেম। তো স্বাভাবিকভাবে সেই কারণে আমাদেরও মানে একই রকম পারফরমেন্স দেখাচ্ছে এখনও পর্যন্ত।
মানে একই রকম পারফরমেন্স দেখানোর কথা।
এবং আরেকটা কথা হচ্ছে যে ওদের ওখানে শ্রীলঙ্কাতে এটা আপনার এপ্রিল থেকে ডিসেম্বর ফ্রুট হয়, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু মুকুল আসে এবং ফলটা হয়।
নন স্টপ,
জানুয়ারি থেকে মার্চ কিন্তু ফল থাকে না, থাকলেও অল্প সংখ্যক গাছে থাকে কিছু হয়তো, কিন্তু নর্মালি ওইটা ওর সিজনই নয়,
মানে ডরমেন্সিতে থাকে ওই সময়
ডরমেন্সিতে হয়তো থাকে। কিন্তু আমাদের এখানে কোন টাইমটাতে হচ্ছে দেখা যাচ্ছে, তবে দেখতেই পাচ্ছেন আমরা ভিডিওগুলোতে বলেছি যে দুবার হয়, বেশিও হতে পারে, তবে দুবার বলেছি, দুবার হচ্ছে, আমরা দেখেছি তাই বলছি।
দেখা যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বছরে দুবার হচ্ছে।
আচ্ছা দাদা, আমার এখানে একটা কোশ্চেন আছে আপনাকে, যে
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে এটা ফাঙ্গাল অ্যাটাক হওয়ার পরে আমরা ব্যাগিং করেছিলাম। হ্যাঁ, ফাঙ্গাল অ্যাটাক হয়ে গেছে তার আগে। অনেক আম আছে দেখাতে পারি আমি, যেগুলো কিন্তু দারুণ দেখতে।
আমি
এইখানে দেখুন যেটা ব্যাগিং করা নেই, এই যে শেপটা দেখুন।
কিন্তু দেখুন
গাছ কতগুলো মাদার প্ল্যান্ট আছে টিজেসি?
হুম হুম, এখানে 200 মতো আছে।
200-র মতো মাদার প্ল্যান্ট আছে, আর অধিকাংশ গাছে হ্যাঁ ফুল এবং ফল দুটোই রয়েছে।
প্রত্যেকটি গাছে ফুল ফল দুটোই আছে।
যার ফলে আমকে টিকিয়ে রাখাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে এই বছরে।
আমকে টিকিয়ে রাখা যাচ্ছে না, যেগুলো আছে সেগুলোর মধ্যে স্পট পড়ছে।
সে স্পট পড়ছে, এই হচ্ছে সমস্যা আর কি। হ্যাঁ, প্রচুর বৃষ্টিপাত, এই দেখছেন তো আপনারা যে এসছেন, বৃষ্টি কেমন।
দেখে নেওয়া যায় তো?
দাদা বলে দাও, এটাও টিকেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটা দুর্ধর্ষ আমের কাছে এলাম, এটা সেই আমাদের ভারতীয় অনেকটা অরুণিকার মতো দেখতে। দাদা, এটা এই আমটা সম্পর্কে একটু বলুন, যেটা আমরা প্রথমেই ভেবেছিলাম যে অরুণিকা।
সত্যি কথা বলতে কি আমার ঠিক মনে নেই, এটা কোডিং করে রাখা আছে S8 বলে, আমাকে দেখতে হবে এটা অ্যাকচুয়ালি নামটা কি আছে বাড়িতে গিয়ে। তো এটা অরুণিকার মতো দেখতে ঠিকই, আপনারা ঠিকই ধরেছেন, পুরো অরুণিকার মতো দেখতে, কিন্তু বিয়ারিং ভালো। এটা অরুণিকা নয়, সেটা পাতা দেখেই বুঝতে পারছেন। এটা একটা বিদেশি জাত, হ্যাঁ, বাইরেরই জাত এটা। তো আমরা অবশ্যই এটা টেস্ট রিভিউ যখন দেবো, হ্যাঁ, নামটা বলে দেবো। আমার এক্স্যাক্টলি মনে নেই, এটা S8 আমার কোড দেওয়া আছে, বাট নামটা এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে পড়ছে না। ভালো ফলন কিন্তু, দারুণ মানে ফলন।
হ্যাঁ, দেখে
আমরা ছেড়ে দিয়েছি, প্রচুর ধরেছিল, আমরা ছেড়ে দিয়েছি কিছু আম, কারণ ছোট্ট গাছ তো, যার ফলে আমরা আমগুলো রাখিনি।
দেখে মনে হচ্ছে দুর্দান্ত। হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত ফলন এবং গাছটা ডুয়ার্ফ প্রকৃতি।
হ্যাঁ, এইটা হচ্ছে ক্যারাবাওয়ের বেস্ট ট্রেন সুপার গ্যালিলা। তো এটা আপনি আমটা দেখান, এটা তো জানেন, মানে ক্যারাবাও সম্বন্ধে বলার কোনো দরকারই নেই, সবাই জানেন ক্যারাবাও সম্বন্ধে। অনেকে মানে আমের জন্য পাগল করে দিচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে যে দেখুন আম ধরেছে, আমরা চারা তৈরি করব, যে যে গাছগুলোতে আম ধরছে সেগুলোতেই থেকেই আমরা সায়ন কালেক্ট করে চারা তৈরি করব। হ্যাঁ, যে গাছগুলোতে এখনও ধরেনি স্বাভাবিকভাবে সেগুলোতে আমরা করব না, কারণ ম্যাচিউরিটির একটা বিষয় আছে। অনেক কটা গাছে, এই যে এই গাছটাতে অদ্ভুতভাবে কিন্তু মুকুল আসছে, কিন্তু আপনাদের আগে থেকেই বলে রাখি, এরকম মুকুল দেখে যদি কেউ বলে যে এটা 12 মাসই, বিশ্বাস করবেন না, কারণ বলা মানে এটা 12 মাসই নয় কিন্তু, হ্যাঁ, অল টাইম কিন্তু নয় ক্যারাবাও। তো কোনো কারণে মুকুল চলে এসছে এটা, হ্যাঁ, ওয়েদার কন্ডিশানের কারণ আমার কাছে প্রচুর গাছ আছে ক্যারাবাওয়ের, তাতে এই একটা কি দুটো গাছে মুকুল এসছে, তার মানে তো এই নয় যে এটা 12 মাসই। হ্যাঁ, প্রচুর গাছ আছে, প্রায় 100 পিসে, 100-র বেশি মাদার গাছ আছে, বাট এটা একটা দুটোতে টোটাল এসছে দেখছি। আচ্ছা, এটাও ক্যারাবাও, এটাতেও আম ধরেছে, এটাও সুপার গ্যালিলা, হ্যাঁ, এটাতেও আম ধরেছে। হচ্ছে ক্যারাবাওয়ের সুইটেলিনা স্ট্রেন,
গাছের
এই স্ট্রেনটা হচ্ছে সুইটেলিনা।
গাছগুলো ছোটই রয়েছে এখন দাদা, গাছের বয়স তো বেশি নয় দেখি।
না না, গাছের বয়স বেশি না, এগুলো 1 বছর বয়সের গাছ, বেশিরভাগ গাছই 1 বছরের বয়স, কিছু 1.5 বছরের আছে, কারণ এগুলো আমাদের নিজেদেরই তৈরি করা চারা।
এখন আমরা একটা শ্রীলঙ্কার একটা খুব ভালো আমের কাছে এলাম। তো এটা একটা বিশিষ্ট ব্যক্তির নাম অনুসারে এই আমটা, তো দাদা আমাদেরকে জানাচ্ছেন।
এটা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, বিশ্বের মধ্যে প্রথম প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী বাসুদা যেটা বলছেন যে ওনার নামেই আমটা আছে।
মহিলা।
এটা বান্দানায়কে সিডলেস ম্যাঙ্গো বলে এটা পরিচিত শ্রীলঙ্কাতে। মিষ্টি আম, তবে সিডলেস বলতে জানি না ভেতরে সিড আছে কি নেই, প্রথমবার ধরেছে, পাকলে আমরা বুঝতে পারবো যে ভেতরে সিড আছে কি নেই। সিডলেস বলে হয়তো সিডটা পাতলা বলে। মিষ্টি আম, এবং আমাদের এখানে অনেক লেটে এটা মুকুল এসেছিলো, ফ্লাওয়ার এসছে প্রায় মার্চ মাসের শেষের দিকে, কিন্তু খুব কুইক গ্রোথ হচ্ছে আমটা। আপনারা দেখবেন যে আরও এই দেখুন ছোট ছোট আছে এখনও, বাট কিছু আম দেখুন ভালো গ্রোথ হয়ে গেছে এত তাড়াতাড়ি, কিন্তু অনেক লেটে মুকুল এসছে আম গাছটা।
হ্যাঁ, আরেক
কিন্তু জানি না এটা পরে আবার পরের বছর আবার টাইমে আসবে কি না, হয়তো লেটে আসবে না। তো সেটা 2-3 বছর টানা না দেখে আমরা কনক্লুড করতে পারি না যে লেট ভ্যারাইটি বলে।
পাতাগুলো কেমন যেন একটা দেখাচ্ছে গাছটা,
হ্যাঁ, পাতাগুলো মনে হচ্ছে যেন কিছু সমস্যা আছে, কিন্তু প্রত্যেকটা গাছের পাতা সেম, প্রতিটা গাছেরই পাতা একই রকম, তার এর পাতার স্ট্রাকচারটাই এরম, জাতের গাছের বৈশিষ্ট্যই এইরকম।
মানে গাছের বৈশিষ্ট্যটাই এরকম।
এর সম্বন্ধে বিশেষ কিছু বলার দরকার নেই, কারণ প্রায় 90% আম যারা আম প্রেমীরাদের মধ্যে প্রায় 90% বেশি মানুষ এটা সম্বন্ধে জানেন। এটা আলফানসোর ক্রস হাইব্রিডে যত আম হয়েছে তাদের মধ্যে অন্যতম। আমরা জানি সোনপরি, অর্ক উদয় এগুলো তো খুবই ভালো জাত, কিন্তু এটা অর্ক সুপ্রভাতও সেই হিসেবে যত আলফানসোর ক্রস হাইব্রিড আম আছে তাদের মধ্যে সেই একই শ্রেণীতে রাখা যায় যে খুবই ভালো, মানে হাই ইল্ডিং এবং ভালো টেস্টি আম। এটা একটা ছোট্ট গাছে আম ধরেছে, বাট আমাদের অন্য বাগানে আমরা দেখাবো সেখানে বড় গাছে আম আছে। এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মানে বেশ কিছু মানে বিশেষ করে ফ্লোরিডা জাতগুলো যেগুলো মানুষ দেখতে চান বা আপনারাও এসেছিলেন টেস্ট করতে, কিন্তু দুর্ভাগ্য যে এগুলো পাকেনি এখনও, তাই টেস্ট করানো গেল না। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড, খুব বিখ্যাত আম, দারুণ দেখতে, বড় সাইজের আম হয়, ফ্লোরিডার আম। হ্যাঁ, কালারও আছে, একবারে রঙিন আম এটা, কালার আসবে, কালার আসবে এখনও, মানে এটা পুরোপুরি সাইজে আসেনি এখনও।
কালারও আছে না দাদা?
হ্যাঁ, পুরোপুরি সাইজে এলে তারপর কালার হতে শুরু করবে। হ্যাঁ, এটা আর এই একই ভিডিওতে আমরা আরেকটা ভ্যারাইটি দেখি, এগুলো কোকোনাট, কোকোনাট ফ্লেভারের বোধহয় সব থেকে ভালো আম এটা, কোকোনাট ক্রিম। এবং এটা কিন্তু ভালো বিয়ারিং প্রত্যেকটা গাছেই রয়েছে আম।
কত বছরের গাছ রয়েছে এটা?
এগুলো সব 1.5 বছর বয়সের গাছ, 1 বছর 7-8 মাস এরকম বয়স প্রতিটা গাছ।
এবারে কি প্রথম ফ্রুটিং এটা?
প্রথম ফ্রুটিং, ফার্স্ট টাইম ফ্রুটিং এখানে।
দাদা, সিনজিগুলো দেখিয়ে দেবেন নাকি? মানে সিনজি আছে, রয়্যাল।
ওগুলো আপনারা যদি আম্রকুঞ্জ নার্সারিতে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে খড়গপুর হয়ে আসতে হবে দাঁতন, দাঁতনের আগে বামনপুকুর বলে একটা বাস স্টপ আছে, ওখানে নামলে ওখান থেকে কাছাকাছি হবে। কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসতে চান তাহলে জলেশ্বর মানে ভুবনেশ্বরের দিক থেকে এলে জলেশ্বরের পরে দাঁতন, ওখানে দাঁতন। আর আমাদের এখানে স্টেশনগুলো কয়েকটা আছে, যেমন নেকুড়সেনি আমাদের সবথেকে কাছের স্টেশন, অথবা আপনি বেলদা স্টেশন থেকে নেবেও বাস ধরে আসতে পারেন, বাসে 10 মিনিট লাগে বেলদা থেকে।
কেউ যদি আসেন তাহলে ডাইরেক্ট বেলদা আসতে চান ট্রেনে হাওড়া থেকে, সরি এ থেকে আপনার সাঁতরাগাছি থেকে ট্রেন পাবেন সকাল 9:30টায় ধৌলি এক্সপ্রেস ছাড়ে, যেটা 11:30টার সময় ঢুকে যায় বেলদা। বেলদা থেকে দাঁতন বাস ধরে, মানে স্টেশন থেকে বেরোলেই bus stop, Dantan bus stop. তো দাঁতনের বাস ধরলে 10 মিনিট সময় লাগে বামনপুকুর বাস স্টপে আসতে, ওখান থেকে কাছেই। আর আমরা অনলাইনেও চারা দিই। আমরা বাসে সমস্ত জায়গাতে বাসে দিতে পারি না, আমাদের এখান থেকে যে বাস যেখানে বাস চলে সেই সমস্ত বাসেও চারা পাঠাই, বাই ট্রেনেও চারা যায়। কিন্তু বাই ট্রেনে চারা যাওয়ার একটা কন্ডিশান আছে, কারণ স্টেশন অনেক দূর, মানে হাওড়া থেকেই বুকিং করাতে হয়। তো সেক্ষেত্রে একটু মানে লামসাম অ্যামাউন্টে যদি হয়, বাল্ক অ্যামাউন্টে যদি হয়, তবেই আমরা ট্রেনে পাঠাতে পারি। হ্যাঁ, না হলে আমরা বাসে বা কুরিয়ারের মাধ্যমেই চারা পাঠাই।